আচ্ছা, এই হচ্ছে ইয়েটা। দেখেন এই যে কোন একটা কুকুর আ ঈদ মোবারকের নিচে
কু- কুকুর না গরু? ছাগল?
হ্যাঁ, কুকুর।
আচ্ছা।
গরুর তো শিং থাকবে, কুকুর একটা।
আচ্ছা।
তো এটা এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে তারা আরেকটা নিউজ করেছে। এই ঠিক ঈদের আগে দিয়েই নিউজ করেছে যে আ ওই কাপাসিয়াতে এক মুসল্লিরা, তাদের শিরোনামটা হচ্ছে নাটক বন্ধ করে দিল মুসল্লিরা। আচ্ছা, মুসল্লি মানে কি? বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি। এ মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয়। তার মানে মুসল্লি ইনডিরেক্টলি সে এটাই বোঝাচ্ছে যে মুসলমানরা হচ্ছে গিয়ে নাটক বন্ধ করে দিল। বাংলাদেশের মানুষ, আরে ভাই এই দেশ এরকম এক জায়গায় গিয়ে পৌঁছেছে পর্ন জোর করে সরকারিভাবে বন্ধ করতে হয়। তো পর্ন সাইট আপনি বন্ধ করার জন্য সরকারিভাবে সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না। সারাদিন নাটক সিনেমা দিয়ে ভরপুর, নাটক নাকি চলতে দেয় না, নাটক বন্ধ করে দিয়েছে। প্রথম আলো এই নিউজ করেছে। আচ্ছা, নিউজ করার আগে আর পরের ঘটনা
মানে যেই দেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে এবং এত বেশি নাটক করে যে আমাদেরকে বলতে হয় নাটক কম করো প্রিয়।
হ্যাঁ। তো
তো সেই দেশের নাটক বন্ধ নাটক চলে না তো ঠিক না।
হ্যাঁ, নাটক চলে না। এখন এই, এই বিষয়গুলো যদি সবই করেন, এখন মানুষ তো রিঅ্যাক্ট করে নাই। যেটা দুই হাজার সাত সালে প্রথম আলো করেছিল, সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ঝাঁপায় তারপরে রাস্তায় নামালো, নামানোর পরে তারপরে এই যে পনেরো বছর সেই প্রথম আলোর কার্টুনে চললো বাংলাদেশ। সারা পৃথিবী জানলো যে এই দেশ মুসল-, মুসলমানদের ইয়েতে চলে যাচ্ছে, চরমপন্থীরা দখলে নিচ্ছে। ঈদের আগেও আপনি যদি চ্যানেল আর জিল্লুর যে বক্তব্য, জিল্লুর হঠাৎ করে বলে বসলো যে এই দেশে নাকি বিশাল চরমপন্থী। জিল্লুর, তোমার সেই জি-, সেই জঙ্গি হামলা কই? ঈদের পরে না বলে জঙ্গি হামলা, কোথায় কোথায় জঙ্গি হামলা হবে জিল্লুর সেটাও বলে দিল। তো জিল্লুর যে কাদের লোক, এই চিপ রেটের বিদেশি এজেন্সিদের এজেন্ট, এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদেরকে।
না, কিন্তু কথা হচ্ছে জিল্লুর আসলে কাদের পারপাস সার্ভ করে? মানে জিল্লুর তো আগে আমেরিকান পয়সায় চলতো, এখন তো আমেরিকান পয়সা বন্ধ।
নাই, ইন্ডিয়ান।
এখন জিল্লুরের পয়সাটা কোত্থেকে আসছে এটা একটু আমাদের জানা দরকার তো। জিল্লুরকেও বলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এখন পাশের থেকে, পাশের থেকে, এখন পাশের থেকে আসে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ? তো সেটা, সেটা, সেটা তো মানুষদের জানা দরকার। হ্যাঁ, যে আসলে তো আমেরিকান ফান্ডিং বন্ধ তো, সবার বন্ধ। যারা পাইতো এনইডি ফেনইডি ইত্যাদি ইত্যাদি সবকিছু ট্রাম্প দিছে একেবারে বন্ধ করে।
হ্যাঁ।
এখন জিল্লুরের পয়সা কোত্থেকে আসে এটা জিল্লুরকে বলতে হবে।
হ্যাঁ।
জিল্লুরের এনজিও কি দিয়ে চলে, কার পয়সায় চলে, তাহলেই সব বোঝা যাবে কার কি কোথায় বাধা আছে।
তো এই
হুম?
অ- অনেক
ন্যারেটিভ থেকেই দেখেন, এইখান থেকে
জিল্লুরের গলার জোর কোথায় থেকে আসে ওটা আমরা জানি।
না, এইখান থেকেই কিন্তু শুরু হয়েছে। আপনি দেখেন এক এক করে প্রথম আলো এইদিকে এইভাবে উস্কাইতে চাচ্ছে, জিল্লুর আবার ওইদিকে খাতা কলম সামনে নিয়ে পাঁচ ছয়টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজ-, এজেন্সিরা তাকে তথ্য দিয়েছে, তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশে একটা ইয়ে, এবং কিভাবে হামলা হবে। আমি আমার আগের ভিডিওতে এই কথাগুলো বলেছি যে কোর্টে হামলা হবে, আগের মতো সেই জেএমবির মতোই নাকি কোর্টে হামলা হবে। তো জেএমবির হামলা কোর্টে সারা দেশে পাঁচশো জায়গায় ইয়ে করেছে কারা? র করেছে। তার মানে জিল্লুর রয়েদের লোক, এটা সে নিজে প্রমাণ করলো।
হ্যাঁ। <chuckles> মানে
উদীচী, ছায়ানট, এই হামলা সব তাদের হামলা।
আ- আমরা ই- ইলিয়াস, আমরা আমরা শুনি, মানে প্রথম এটা হচ্ছে যে এজেন্সির গোয়েন্দা রিপোর্ট কার কাছে আসে?
ওরে বাবা! হ্যাঁ, এজেন্টদের কাছে যায়।
কার কাছে? আমাদের কাছে আসে?
তার এজেন্টদের হ্যাঁ।
আমাদের কাছে তো আসে না। ওর কাছে আসে কেন গোয়েন্দা রিপোর্ট?
তো এবং সেটা কোন দেশের? এটা নিশ্চয়ই তাহলে ইন্ডিয়ার।
<chuckles> সেটা কোন দেশের, যে দেশ থেকে এখন ফান্ড পাচ্ছে?
<chuckles> সেটা নিশ্চয়ই ইন্ডিয়ার।
ওর তো ফান্ড তো বন্ধ, আমেরিকান ফান্ড তো বন্ধ।
হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা। তারা যেই চেষ্টাটা করেছিল সেটার কিছুটা প্রতিফলন আবার নিউ ইয়র্ক টাইমস তাদের নিউজ করেছে, বাংলাদেশি ইসলামপন্থীদের ই করেছে। বাংলাদেশ ইসলামপন্থীদেরই দেশ। এই দেশে ইসলামের পন্থীরা যা চায় সেইভাবেই চলবে। এটা এটা তো খ্রিস্টানের দেশ না, এটা তো ইহুদির দেশ, এটা হিন্দুদের দেশ না, এই মুসলমানদের দেশ। তো মুসলমানরা যেমন চায় তেমনি চলবে। আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন, তো মুসলমান যদি চায় যে আমার দেশ, আজকে তারা যদি বলে এই দেশ শরিয়ায় চলবে, শরিয়ায় চলবে, এই দেশ না আমার ওপেন সেক্স কান্ট্রি হবে, হবে, সমস্যা কি? যা চায় তারা তাই হবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে। এখন সমস্যাটা যেটা, সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস এই চীনের যেই সফরটা, শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়ে, বাইজি টাইজিদেরকে দিয়ে বরণ করতো, আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নেচে গেলে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন, এগুলো দিয়ে বরণ করতো। একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই, উপমন্ত্রী, মন্ত্রণালয়ের ও কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইতো। আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভরে গিয়েছে যখন দেখলাম মোদি সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল, ইউনূস ঢুকলো, মনে হলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের, তাও সেই মানে বড় কোনো দেশ না, ওই ডি এইট ওই টাইপের দেশ না, মনে হলো যেন এই আসিয়ান টাসিয়ান এই টাইপের কোনো সংস্থার ভেতরে আমেরিকান প্রেসিডেন্ট এসছে, তিনি আসার পরে সব দাঁড়ায় গেল, এরকম ভাবে তাকে সম্মাননা দেওয়া হলো। এটাকে নিয়ে আওয়ামী লীগের লোকজন নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার, অথচ ওনাদের নেত্রী বাথরুমের চিপায় ওই কার্পেট মানে ই করে ক্রস করে মাটি দিয়া খালি পায়ে দৌড় দিয়ে আসার চেষ্টা করেছে সাথে একটা ছবি তোলার জন্য। কত নাটক আমরা দেখেছি এই দেশে, ইউনূসকে তাদের ভাল লাগে না। তা আমার বক্তব্যের প্রথম পার্টটা আমি এটা দিয়ে শেষ করতে চাই। আমরা ইউনূসকে এই দেশে বিএনপির মুখোমুখি দাঁড় করাইতে চাই না। আলটিমেটলি এই দেশে নির্বাচন হবে, আমার মনে হয় নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তোবা, যদি জনগণ ভোট দেয়। কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় ইউনূসকে দরকার, কারণ দেশের একটা স্টেবল পরিস্থিতিতে যাওয়া পর্যন্ত আহ এই জঙ্গি।